ভালো কইরা টেপ,
টেপতে আসি তো, অত কথা কাও কে তুমি?
ভালো করে টেপ, ভালো কথা। তোর মা যে কালকে তোরে কইলো কাঠগুলো কেটে আনতি, তুই কি আনছো?
আবার ওই বেমালাবার চেষ্টা করছিলাম, ওই দাঁত দিয়ে কাটা আর বেমালা বেমালাবার চেষ্টা করছি, কিন্তু বাবা দাঁত দিয়ে তো কাটা যাইতে আসে না,
আলাদার পো দাও, দাঁত দিয়ে কি কাঠ কাটা যায়? তুই কি পোলা জন্ম দিছিস, বেয়াক্কেল পোলা, দাঁত দিয়ে বলে কাঠ কাটে। তা আলাদার পো তুই আনো কাঠ কেটে আনো নাই, তোর মা দেখলে আমার ঝাড়ু দিয়ে পিটাইবি।
যাইতে আসে।
যা কুলাঙ্গারের বাচ্চা।
আব্বা তো কাইটে নিয়ে চললে আইছি, হ্যাঁ রাখমু কোথায়?
হ্যাঁ, তুমি কি জায়গা শুয়ে দেখো না? তোমার শুয়ে কি ছানি পড়ছে? এই দেখো আমার চারপাশে কত জায়গা, এরপরে যদি জায়গা না পাও আমার ঘাড়ের বারটা ফেলাও।
আব্বা আমারে কোনো ঘাড়ের পরে ফেলাতি, যদি ঘাড়ের পরে কাঠটা না ফেলাই আমার দেখা গেল একটা সোফার মারলো। আব্বার আমার হাত তো চলে ভালো, ঠিক আছে আব্বা তা নাও, এই নাও তোমার ঘাড়ের পরে হালাইলাম।
আল্লাহ আকবার পো, তুই আমার গায়ে ইট মার, তোর এই লাঠি আজকে তোর পিঠে ভাঙবো, ভাঙবো তোর পিঠে আজকে। বেয়াক্কেল, ও বেয়াক্কেল,
কি হয়েছে আব্বা?
মোর গাড়িটা একটু টিপ্পা দাও, ব্যথা হচ্ছে।
দেখতে আছি হালার ঘরের হালা আমার দিয়ে খাড়ায়।
কি কইলে?
কইতে আছি কি আমার আব্বা জন্মের ভালো, আমার আব্বার মতো ভালো লোক এলাকায় নাই।
দাও দাও। আচ্ছা হয়েছে হয়েছে, এদিকে আসো। এই নাও, এই নাও, এই দশটা টাকা তুমি খাইও,
আচ্ছা আব্বা, আব্বা এই দশটা টাকা আমি কেমনে খাবো?
যাও।
সেদ্ধ করে খাবো না ভাইজে খাবো নাকি রাইন্দে খাবো? যদি রাইন্দে খাইতে হয় বা ভাইজে খাইতে হয় মারে দাও, মা ভাইজে দেবে না বাবা। আমি বাবারে ভাজাটা যা ভালোবাসি না, আমু পারে ভাজতে, আমি পারি না। না না ভাইজে দিতে কও। কি হয়েছে?
দশ টাকা ভাইজে খাই কুলাঙ্গার, যা দশ টাকা দিয়ে কিছু মিশু কিনে খা, যা কিছু কিনে কিছু মিশু কিনে খা।
কে রে খাবো? কিছু মিশু
লাঠিটা কই আলা।
কি হয়েছে ভাই, কি লাগবে তোমার?
ভাই ওই কিছু মিশু আছে আপনার দোকানে? কিছু মিশু
কিছু মিশু আবার কি? কিছু মিশু নাই না?
কি কন মেয়া, কিছু মিশু নাই? আমার আব্বা কইছে দোকানে নাকি কিছু মিশু বেচে, আপনি কিছু মিশুই দেবেন। এই কিছু মিশু দেন, এই কিছু মিশু দেন।
বলা বলা মানে বলো, এটা ব্যাগ কে কিছু মিশু আছে, দাঁড়াও। এই না, এই যে তোমার কিছু মিশু,
দেন ভাই, দেখছেন আপনি বলছেন বলে কিছু মিশু নাই, কিছু মিশু বলে নাই, আপনি দিলেন কোন জায়গায় দিয়ে বানাই দিচ্ছেন আপনি?
কিছু মিশু দাও।
আব্বা,
কি হয়েছে বেয়াক্কেল?
আব্বা তুমি আজকে তো আমার বেয়াক্কেল কইতে পারবা না।
কোন বাগান নিতে হয়েছে তোমার বেয়াক্কেল করা যাবে না?
তুমি কোন পড়ান দিতে হচ্ছে তোমার বেয়াক্কেল করা যাবে না? হ্যাঁ মিয়া, তুমি বাপ হয়েছে বলে তুমি বাইচে গেছো, নাহলে তো ছটাই একাই।
তুই আমার পোলা, তুই আমার কাঞ্চে মাঞ্চে কম করবি।
বাবা আবার দাঁড়াও, আমি তো পরীক্ষা পাশ করেছি, এই জন্য এত হ্যাডাম দিয়ে আসছি।
আহ আমি জানতাম আমার ছেলে একদিন ইঞ্জিন ডাক্তার হবে, আমার নাম উজ্জ্বল করবে, সবাই বলবে ইঞ্জিনিয়ারের বাপ রহিম চাচা। আহ আব্বা, তুমি কোন সাবজেক্টে কি পাইছো একটু আমার একটু বোঝাশোনা করো তো।
বা বিষয়টা হয়েছে কি আব্বা, হ্যাঁ, ডিমের দাম তো বর্তমানে বেশি, তা স্যার কইছে নাকি আমি নয়টা ঘোড়ার ডিম পাইছি, তা ডিমের দাম যেহেতু বেশি, এমনি মুরগির ডিমই তো মেলা, তাহলে যদি ঘোড়ার ডিমের দাম তাহলে আব্বা কত হবে? শোনো আব্বা, তাহলে আমরা বেশি বড় লোক হতে পারবো না। নয়টায় ঘোড়ার ডিম পাইছি, একটায় নাকি এ প্লাস পাইছি আব্বা। ও কি আব্বা, কি হয়েছে আব্বা? ওরে বাবা, ওরে বাবা,
এ বেয়াক্কেল দেখছিস মুরগিগুলোর অবস্থা দেখছিস, পেটে কিচ্ছু নাই, যা একটু খাবার নিয়ে আয়।
আমি পারবো না, তুমি যাও, তোমার মুরগি তুমি যাও। হ্যাঁ, আমার দিয়ে খাটাবে সব জায়গায়, নিজে খাটবে না কোনো। আব্বা তা খাবার কই?
খাবার নাই, ইঁদুরে সব খাইয়া লাগছে।
ইন্দুরে খাইয়ে গেছে। আব্বা আমি মানতে পারলাম না, আমি ইন্দুরের নামে কেস করবো। পুলিশ আমার স্যার কইছে যদি কোনো জায়গায় চুরি চামারি হয় বা কেউ যদি কিছু নিয়ে যায় পুলিশের কাছে করতে কমপ্লেন করতে কইছে, আমি কমপ্লেন করতে যাইতে আছি আব্বা। হ্যাঁ
এবার বল দা।
এ ভাই এদিকে আয়, এদিকে আয়। হয় হয় এদিকে আয়, তোর আর বেকান তো মেসকে ছুটাবো।
কি হয়েছে ভাই?
চলো সাইডে
না আমি যাবো না, আমার বাপ কইছে কেউ যদি যায় তার যেতে নিষেধ করছে।
তোরে সাইডে যাইতে কইছি না? তোর বাপের যাতে সয় সম্পত্তি আছে সব আমার নামে লিখে দিবি, কি কইছি?
তুমি না আমার স্বাস্থ্য ভাই, তা তুমি আমার সাথে এরকম করতেছো কা ভাই?
তোরে যা কইছি তুই ওইটা করবি,
আমি পারবো না, আমার আব্বা কইছে।
পারবি না মানে? এ আড়া ফেলারে ভিতরে ফেলা। চল।
এখন দুনিয়ায় এরকমই চলছে। কিছু টাকা পয়সা এবং ধন দৌলতের জন্য নিজের চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই এবং আপন ভাইকেও খুন করে ফেলছে। তো গাইজ, আপনারা দেখলেন এই ভিডিওটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করবেন ও কমেন্ট করে করতে ভুলবেন।